ভাই কিছু আজকের মতনও বলার কিছু নাই। ক্রিকেট বারবার আমাদের হতাশ করছে, কিন্তু ফুটবল যে এভাবে হতাশ করবে এটা কোনোদিন ভাবতে পারিনি। ভাবছিলাম যে নিজেদের মাঠে নিজেদের মানে মাঠের মধ্যে হামজা চৌধুরীর মতন মানে বাঘা বাঘা প্লেয়ার আছে, এরা হয়তো বা আজকের ম্যাচটা আমাদের জিতাবে Singapore এর বিপক্ষে, ঠিক আছে? তো এইখানে পুরোপুরি হতাশ হয়ে গেছি। এইখানে যখন দুই দুইটা গোল খাইছি তখন কিন্তু বুঝে ফেলছি যে আমি অনেক আগেই যে ফুটবল কিন্তু অলরেডি আমরা হাইরে গেছি আজকের ম্যাচটা। কিন্তু যখন একটা গোল হইলো, কাম ব্যাক করলো, ভাবছি যে মনের মধ্যে কিছু হইলেও আশা জাগছিল যে ইন্ডিয়ার বিপক্ষে যেরকম খেলা হয়েছে, ডোরো হয়েছিল, আজকেও হয়তো বা ডোরো করবে Bangladesh. কিন্তু ভাই পুরোপুরি হতাশ করছে Bangladesh একেবারেই, মানে এরকমভাবে পারফরমেন্স আশা করি নাই। আর হামজা চৌধুরীর এখানে কোনো দোষই নাই, কারণ কি একটা প্লেয়ার আর কত দিবে, তাই না? আমরা বারবার কিন্তু অ্যাটাকে গেছে Bangladesh, কিন্তু গোল দিতে পারে নাই, এইটা হলো সব থেকে বড় ভুল। গোলটা না দিলে ভাই বারবার অ্যাটাকে গেলে তো হবে না। তো Bangladesh এর মানে ভিতর থেকে এখনই ফুটবলে একটা ম্যাচ মাত্র হারছে, আর এখনই আমরা কেউ আশা হারাইতে পারবো না, হয়তোবা সামনে কামব্যাক করবে। এখনও Singapore এর সাথে ম্যাচটা হাইরে গেছি, আর কিন্তু তোমরা সবাই জানো ইন্ডিয়ার সাথে ড্র হয়েছে, আর হাতে কিন্তু মাত্র একটা ম্যাচ আছে, ঠিক আছে? এই ম্যাচটা হলো হংকংয়ের বিপক্ষে, আর হংকংয়ের বিপক্ষে যে ম্যাচটা আছে ওই ম্যাচটা আমাদের কিন্তু অবশ্যই জিততে হবে। ওই ম্যাচটা যদি না জিতে তাহলে তো Bangladesh এর আর কিচ্ছু করার থাকবে না। এইখানে তিনটা ম্যাচ আমরা খেলছি এশিয়া, মানে এই কিন্তু বাছাই পর্বতে তিনটা ম্যাচ খেলার মধ্যে একটা ড্র একটা হার, আর একটা ম্যাচ অবশ্যই জিততে হবে, তাও আবার বড় কোনো ব্যবধানে জিততে হবে গোল দিয়ে, ঠিক আছে? তো আশা করি যে সামনের ম্যাচটা জিতবে Bangladesh. আর এখনই ভাই Bangladesh এর ফুটবল দিয়ে আমরা মুখ সরাই না নেওয়াই ভালো, হয়তোবা আস্তে আস্তে তারা কাম ব্যাক করবে। অনেকখানি কিন্তু Bangladesh ফুটবল আগাই গেছে, আর ক্রিকেটে আমরা অনেক সুযোগ দিছি, আর ফুটবলে আমার তরফ থেকে হয়তোবা আমার আর কিছুই বলার নেই, কোনো মানে কথা আজকের মতন বলা নাই। হয়তো আমরা একটু হতাশ হয়েছি আমি, কিন্তু আর কিছু করার নেই। আমার মতন অনেকেই আছে যারা হতাশ হয়েছে, কিন্তু এইখানে ভাই আমাদেরও একটা দোষ আছে। আমি আগে থেকেই বলতেছিলাম যে দুই একটা ভিডিওতে তোমরা দেখছো, আমি আগে থেকেই বলতেছিলাম যে ফুটবল নিয়ে এত মাতামাতি করার কিছুই নাই। এখন পর্যন্ত খেলা হবে শুরু করছে তারা, এখন পর্যন্ত তারা এখন পর্যন্ত সেট হয় নাই, এখন পর্যন্ত আমাদের বড় কিছু অর্জন করে দেয় নাই। হয়তোবা ফুটবলটা আগের চেয়ে ভালো হয়েছে, কাম ব্যাক করছে, ঠিক আছে? কিন্তু কিছু কিছু আছে ছেলেরা, ঠিক আছে, ছাপড়ি ছুপড়ি, ঠিক আছে, চিল্লাইয়া মিল্লাই জার্সি মার্সি কিনা পুরো Bangladesh ফুটবল একদম মানে সেই লেভেলে নিয়ে গেছে, কেজি কেজি করে লাইছে, ঠিক আছে? কিন্তু ভাই এই যে কি হইলো লাস্ট টাইমে ঘোড়ার আন্ডাটা দিছে, ঠিক আছে? Bangladesh ফুটবল কি দিছে লাস্ট টাইমে ঘোড়ার আন্ডাটা, ঠিক আছে? Singapore এর সাথে কিন্তু দুই গোল Singapore অলরেডি ভরে দিছিল, ঠিক আছে? তো এইখানে কিন্তু অলরেডি একটা মাত্র গোল দিতে পারছে Bangladesh, আর দুইটা গোল দিছে Singapore. তো আমরা এক এক মানে দুই একে হারিয়ে গেছি আজকে, ঠিক আছে? এক গোলে আমরা হারছি। কিন্তু ভাই বেশি তোমরা এই যে ফুটবল ফুটবল নিয়ে বেশি লাফালাফি করো না, এখনো সময় আছে, তাদের সময় করতে দাও আগে, তারা হয়তো বা ভবিষ্যতে কিছু করুক, তারপর তোমরা লাফালাফি করো। আর যারা ভাই বেশি লাফালাফি করছো, ঠিক আছে, স্ট্যাটাস মানে স্ট্যাটাস মেস্টাটাস দিয়া পুরো বইরে লাইছো, তারা তাদের যে ডিলিট করে এইগুলা, কারণ কি তোমাদের ভাই মান সম্মান কিছুই নাই, পুরা মানে Singapore ভইরা দিয়ে চলে গেছে, ঠিক আছে? আজকের মতন ভাই কিছু আমি বলতে চাইতাছি না, আর দেখি সামনের ম্যাচগুলো কি করে Bangladesh. আর অবশ্যই মানে কালকেরা ফানি ভিডিও আসতেছে ফুটবল খেলা নিয়ে, তো সবাই ফুটবল খেলা নিয়ে ফানি ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে।